নাস্তিক আর বেঈমান বাংলার জমিনে যদি কোথাও পলায়ও থাকে, ওই জায়গায় নাস্তিকটাকে ধরে তার জিহ্বা টেনে ছিঁড়ে কেটে টুকরো টুকরো করে মানিকগঞ্জের রাস্তার উপরে ফেলে দেওয়া হবে, ঠিক কিনা বলো? নাস্তিকদের সাথে কোনো আপোষ নাই, ঠিক কিনা বলেন? নাস্তিকদের বক্তব্য হলো আল্লাহ বলতে কিচ্ছু নাই, জান্নাত দেখি না মানি না, জাহান্নাম দেখি না মানি না, নবীকে দেখি নাই নবীকে মানি না, আল্লাহকে দেখি না আল্লাহকে মানি নাই। এই নাস্তিকদের বক্তব্যের সাথে আমাদের কোনো মিল আছে? অতএব নাস্তিকদের সাথে আমাদের কোনো একমত জীবনও হবে? নাস্তিকদের বিপক্ষে সবসময় আমাদের রুখে দাঁড়াতে হবে তো বলেন? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদা দ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। আমার তো সাহায্য করতে হবে, কেমনে হবে না তো? নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাশাআল্লাহ, সাউন্ড চলবে। আল্লাহু আকবার বলেন তো দেখি। মাশাআল্লাহ। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কি না? ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান, ঠিক না? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চলবো না বন্ধ করে দিব? কথা কন না কা, চলবো না বন্ধ করে দিব? সময় আমার শেষ, বন্ধ করে দিই। আর একটু চলবো। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। আর একটু জোরে আওয়াজ হবে আরেকবার। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা তো একমত, সবাই রাজি আছি? কেটা কেটা রাজি নাই দুই হাত দেখান তো। মাশাআল্লাহ, এইটা তো মানুষ খুব অ্যালার্ট। কালকে এই দুইটা চেক করছিলাম, ধরা পড়ে গেছে কয়েকজন। যাই হোক, আল্লাহ সমস্ত নাস্তিক আর বেঈমানকে আমার দেশ থেকে উৎখাত করে দেন, বলেন আমিন। আমার দেশের মধ্যে গরম হুঙ্কার দেনেওয়ালা লোক আছে না নাই? শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, তার কণ্ঠ রুদ্ধ করার জন্য এই পর্যন্ত বহুত পায়তারা চলছে, ঠিক কিনা বলেন? শাইখুল হাদিসকে এই পর্যন্ত কম কষ্ট দেওয়া হয় নাই। আমাদের আহলে হক ওলামায়ে কেরামদেরকে জেল জরিমানা করে এই পর্যন্ত কত বিরক্ত করেছে। মুসলমানের আওয়াজ এই পর্যন্ত এক ইঞ্চি পরিমাণ নিচু করতে পারে নাই। শাইখুল হাদিস বের হওয়ার পরে তার আওয়াজ আগের থেকে আরো বুলন্দ হয়েছে। তিনি মাঠে ময়দানে একটা সবক দিয়েছেন, হে যুবকরা, তোমরা আরেকটা আরেকটা শাহাদাত বরণ করার জন্য, আরেকটা শাপলা চত্বরের জন্য সমস্ত মুসলমান তৈয়ার থাকো। আরেকবার যদি তোমাদেরকে ইসলাম হেফাজতের জন্য, কোরআন হেফাজতের জন্য তোমাদেরকে ডাক দেওয়া হয়, আবার তোমরা কে কে আছো শাপলা চত্বরে যাওয়ার জন্য তৈয়ার, দু হাত আল্লাহকে দেখা দাও।
আমরা কাউকে ভয় করি না, ঠিক কিনা জোরে বলেন? আওয়ামী লীগ কন, বিএনপি কন, জাতীয় পার্টি কন, জামাত ইসলাম কন, তবলিগ কন, চরমোনাই কন, কওমি কন, দেওবন্দি কন, কোনোটারে ভয় করার টাইম নাই। কথা কয় না কা? আমরা সবাই একটাই জানি, আওয়ামী লীগ তুইও মুসলমান, বিএনপি তুইও মুসলমান, ঠিক কিনা? আমার দেশে যেহেতু নব্বই পার্সেন্ট মুসলমান, অতএব মুসলমানের উপরে আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন। এই কোরআনের পক্ষে যদি আওয়ামী লীগ না থাকে ওইটাকে জুতা দিয়া পিটাই, কোরআনের পক্ষে যদি বিএনপি না থাকে ওইটাকে জুতা দিয়া পিটাই, কোরআনের পক্ষে যদি কোন দল না থাকে ওই দলকে এই দেশ থেকে বহিষ্কার করতে হবে, ঠিক কিনা জোরে বলো?
এইটা বাংলার জমিন, মুসলমানের জমিন, এটা প্রাণের দাবি আমার। যেই কোরআন আমার জান্নাতের সাথী হবে, এই কোরআনকে তুমি কেন দেখতে পারবে না? এই কোরআনের কথা যারা বলবে তাদের সামনে থেকে মাইক কেড়ে নেওয়ার অধিকার তোমাদের কে দিয়েছে?
ঠিক কিনা জোরে বলো? এই পর্যন্ত বহুত মাইক কাইরা নিচে দেখছি আমরা, ঠিক কিনা জোরে বলেন?
সামনে থেকে যেটা মাইক কেড়ে নিতে আসবে, কোন আলেমের জবান বন্ধ করতে আসবে, ওটার হাত ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, ঠিক কিনা বলো?
আল্লাহ পাক জানায়, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নম্বর আমি তাড়াতাড়ি শেষ করি। এক নম্বর আল্লাহ পাক বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এ মুমিন বান্দার দল, ভয় করবি আমি আল্লাহকে আর কাউকে নয়। দুই নম্বর মুমিন বান্দাদেরকে আল্লাহ জানায় দেয়, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। এ মুমিন বান্দা সাবধান, খেয়াল করে শুনো, যদি তোমার জীবনের সাথে কোরআনকে লাগায় রাখতে পারো, কোরআন যদি বেশি বেশি তেলাওয়াত করতে পারো, আমার আল্লাহ তোমার ঈমানকে আগের চাইতে বাড়ায়া দিবে। আল্লাহু আকবার বলেন সবাই, বলেন আল্লাহু আকবার।
কোরআন যদি পড়ে তাহলে ঈমান বাড়ায় দিবেন কে? তাহলে কোরআন সাথে রাখার দরকার আছে না নাই? কোরআন সিনায় রাখার দরকার আছে না নাই? এই কোরআনের হাফেজের দরকার আছে না নাই? এই কোরআন পার্লামেন্ট পার্লামেন্টের ভিতরে আজ দরকার আছে না নাই? কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এই পর্যন্ত যারা ক্ষমতার মুসনাদে গেছে, আজও পর্যন্ত বাংলার জমিনে যে একটা ভলিউম আছে, আইনের ভলিউম, ওই আইনের ভলিউমের মধ্যে আজও পর্যন্ত কোথাও লেখা এরকম কোনো আইন পাওয়া যায় নাই যে কোরআনের হাফেজ হওয়ার জন্য যা দরকার আমাদের দেশের পক্ষ থেকে একজন কোরআনের হাফেজ সম্পূর্ণ খরচ আমরা দেশ থেকে বহন করব। এই আইন একটা লাইনের মধ্যে লেখা নাই, ঠিক কিনা বলেন? তা কিসের কোরআনের বিবেক? অথচ আল্লাহ জানাইলেন, আমার কথা না। আল্লাহ বলে ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তোমরা কোরআনের তেলাওয়াত করবা তখন তোমাদের ঈমান জাদাতহুম ঈমানা, তোমাদের ঈমান বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ। এই একটা জিনিস বলি শোনেন, বেঈমান নাফরমান যারা আছে ওরা সব সময় আমাদেরকে ভয় করে। কি কারণে জানেন? আমাদের ঈমানের পাওয়ারের কারণে। কিসের কারণে ভাই? শুধু ঈমানের পাওয়ারের কারণে। ওরা ইতিহাস জানে। আমি আপনাদেরকে সর্বশেষ আজকে আমাদের ইসলামের একটা ইতিহাস শুনে আসবো, মনে করা দিবেন আমাকে, দুই মিনিটে বলবো ইনশাআল্লাহ। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে একবারে আমাদের নবী পর্যন্ত ইতিহাস মনে রাখার দরকার আছে না নাই? এক কথা বলেন, মনে রাখার দরকার আছে না নাই? ইতিহাস ভুলে যাইবা, তোমাকে বেঈমানরা মারবে, তুমি বুঝবা না। আর ইতিহাস যদি মনে থাকে তাহলে তুমি কখনো ডরাইবা না, কারণ বদরের যুদ্ধের ইতিহাস আমাদের মনে আছে না নাই? মানুষ মাত্র তিনশো তেরো জন মুসলমান ছিল, আর অপরদিকে হাজারের উপরে কাফের। ওই জায়গায় আল্লাহ বিজয় দিছেনি দিছেনি? পাওয়ারটা কি ছিল? ইমানি পাওয়ার কি ছিল? এইটা নিয়ে ওরা গবেষণা করে। ওরা বলে হায় রে, সারা পৃথিবীর মধ্যে ছয়শো থেকে সাড়ে ছয়শো কোটি মানুষ আছে, সব মিলে সাতশো কোটির মতো। এর মধ্যে মুসলমানের সংখ্যা দুইশো থেকে আড়াইশো কোটি, বাকি সব ওই বেঈমানের দল। কিন্তু বেঈমানের দল ওই ইতিহাস পড়ে আর বলে যে ইতিহাসের মধ্যে আছে যে তিনশো তেরো জন ছিল ইমানদার, আমরা ছিলাম অনেক সংখ্যায় বেশি, তাদের সাথে পারি নাই। আজকেও সারা বিশ্বের মধ্যে মুসলমানের সংখ্যা যদিও আমাদের থেকে কম, ওরা যদি একবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে, শাহজালাল যেরকম বাংলার জমিনে আইসা নারায়ে তাকবীর দিয়েছে, গৌরগোবিন্দের সমস্ত রাজপ্রাসাদ ভেঙে চুরে খান খান হয়ে গেছে। মানিকগঞ্জ থেকে যদি মুসলমান একবার নারায়ে তাকবীরের স্লোগান দেয়, তাইলে নাস্তিক আর বেঈমানের ঘুম হারাম হয়ে যাবে।
আমরা যদি এখন থেকে আমাদের ঈমান তৈরি করতে না পারি, তাহলে যদি কখনো ওলামায়ে কেরাম আমাদেরকে জিহাদের ময়দানে ডাক দেয়, তাহলে কি ওই মাইকের আওয়াজ লাগবে না, গাড়ির কি বলে পুলিশের হুইসাল শুনলে ধর খেত দেয়া পুলিশ আইছে রে কি। আর যদি ঈমান থাকে ওই ব্যক্তির, তাহলে সে কোনো কিছু পরোয়া করবে না, জিহাদের ময়দানে তাকে যেতেই হবে, ঠিক কিনা বলো?
জিহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, ঠিক না? তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়, ঠিক কিনা? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের ভেসে, ঠিক না? ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়, ঠিক কিনা বলো? জিহাদের ময়দানে যাইতে রাজি আছি তো সবাই? সবার হাত দুটো উঠান, বলেন আল্লাহু আকবার। আয় আল্লাহ, সবার হাতগুলোকে আপনি পরিপূর্ণ কবুল করেন। আমিন। কোরআনের সাথে সম্পর্ক রাখো, তোমার ঈমান বাড়ায় দিবেন কে? তিন নম্বর আল্লাহ পাক জানায় ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক জানায় বান্দা দুনিয়ার জমিনে তুই যতদিন থাকবি একমাত্র ভরসা করবি কার উপরে? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলে বান্দা দুনিয়ার জমিনে কোনো মানুষের প্রতি ভরসা করিস না, কোনো চাকরির প্রতি ভরসা করিস না, কোনো ব্যবসার প্রতি ভরসা করিস না, দুইটা ছেলে বিদেশ আছে তার প্রতি ভরসা করিস না, ভরসা করবি একমাত্র কার উপরে? চার নাম্বার মুমিনের গুণ আল্লাহ পাক জানায় আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আল্লাহ পাক জানাইতেছে মুমিন বান্দা দুনিয়ার জমিনে থেইকা নিজে নামাজ পড়বে এবং অপরকে নামাজের জন্য দাওয়াত দিবে। বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কেন নামাজ পড়বেন? একুশ নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠা হাফেজি কোরআন অনুযায়ী ওই জায়গায় আল্লাহ পাক সুন্দর করে জানাইলেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ জানায় বান্দা তুমি যদি নামাজ ঠিক মতো আদায় করো, নামাজ পড়তে শুরু করিয়া দাও, আমি আল্লাহ কথা দিলাম তোমার এই নামাজের মাধ্যমে তোমার ফাহশা মুনকার দুই ধরনের বড় বড় গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? কিন্তু পরিতাপের বিষয়, ফজরের জোহরের আসর, যদি ফজর ঠিক থাকে জোহর নাই, জোহর থাকলে আসর নাই, আসর থাকলে মাগরিব নাই, মাগরিব থাকলে এশায় নাই। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ফজরের সময় জীবন আমার ঘুমের বিছানায় ন্যস্ত, জোহরের সময় অফিসেতে আমি মহা কাজে ব্যস্ত, আসরের সময় ক্লান্ত আমি, মাগরিবের সময় বাজারের ব্যাগ হাতে নামি, এশারের সময় চোখ দুটো আমার টিভির চ্যানেলে। এইভাবেই আমি আমার নাম লেখালাম জাহান্নামীদের প্যানেলে। ঠিক কিনা বলো? এইরকম আছে না নাই? এরকম নামাজি আছে না নাই? আল্লাহ জানাইলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই নামাজির জন্য ওয়াইল দুজক। কোন নামাজি? যেই নামাজি গাফলতি করে, ঠিক মতো নামাজ আদায় করে না। এই জন্য নবী আমার একটা হাদিসের মধ্যে জানায় দেয়, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সবার আগে কিয়ামতের দিন কিসের হিসাব হবে? কথা কয় না, কিসের হিসাব হবে? সবাই বলেন না, কিসের হিসাব? জোরে বলেন। তাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। সবাই আজকে থেকে ওয়াদা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। এবার পাঁচ নম্বর মুমিনের পাঁচ নম্বর গুণ আল্লাহ পাক জানাইতেছে, মুমিন বান্দা সব সময় আল্লাহর রাস্তায় খরচ করবে যতটুকু পারে, তার সামর্থ্যের ভিতরে যতটুকু হয় আল্লাহর জন্য সে খরচ করবে। এই মোট পাঁচটা গুণ। এক নম্বর মুমিনের গুণ, ভয় করবে কাকে? এক বলেন, কাকে ভয় করবে? দুই নম্বর মুমিন বান্দা কোরআন তেলাওয়াত করলে ঈমান বাড়ায় দিবে কে? তিন নম্বর মুমিন বান্দা ভরসা করবে কার উপরে? চার নম্বর মুমিন বান্দা নামাজ পড়বে কি পড়বে না? পাঁচ নম্বর মুমিন বান্দা দান খয়রাত করবে কি করবে না? এই পাঁচটা গুণ যদি মুমিন বান্দার থাকে, আল্লাহ পাক জানায় দেয়, মুমিন বান্দা তোমাকে আমি একটা সার্টিফিকেট দিতেছি, শুনিয়া নাও। কেমন সার্টিফিকেট? আল্লাহ পাক জানায়, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। দুনিয়ার সার্টিফিকেট না। এর যুবক ভাই, টেন পর্যন্ত পড়াশোনা করার পরে স্কুলে একটা সার্টিফিকেট দেয়, তুমি কত খুশি হয়ে গেলা, মিষ্টি খাওয়াও, নাম্বার দেখায় দেখায়, আসে না নাই? আল্লাহ কয় এই সার্টিফিকেট না, এমন একটা সার্টিফিকেট দিলাম তোমাকে, যেই সার্টিফিকেটটা পাওয়ার পর আমি আল্লাহ জানিয়ে দিলাম তুমি হইলা দুনিয়ার মধ্যে সব চাইতে প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ। এই প্রকৃত মুমিন হওয়ার পরে এবার আল্লাহ জানিয়ে দেয়, বান্দা আমি তোকে এবার খালি হাতে ছাড়িয়া দিব না, তোকে আমি পুরস্কার দিব দুইটা। কয়টা? সুবহানাল্লাহ পড়বো না রে।